নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে বাবার বাড়ি থেকে আসলাম, তো এসে তো আগের দিন তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছিলাম, তারপরে ওইখান থেকে কিন্তু শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে আবার এখান থেকে ভিডিওটা তাহলে শুরু করে দেই। তো এটা যে আগের দিনের কিছুটা ভিডিও ছিল। তো ওই যে ব্যাগপত্রগুলো গোছাচ্ছিলাম, তো এসে তো যাওয়ার সময় গুছিয়ে নিয়ে যেতে হয়, আর এসেও কিন্তু ব্যাগপত্রগুলো গোছাতে হয়, মানে ব্যাগে থেকে সমস্ত কিন্তু বের করে গুছিয়ে রাখতে হয়। তো ওই যে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ব্যাগপত্র গোছাতে চলে এসেছি। তো এসেই কিন্তু আগে আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, আর ঘরটা দেখতেই পাচ্ছিলে তোমরা কীরকমটা হয়েছিল আমার, তো আগের ভিডিওতে দেখতে পেরেছিলে। তো এই যে তারপরে কিন্তু ফ্রেশ হয়ে এসে তো এখান থেকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তাহলে এখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। তো এই যে সমস্ত জামা কাপড় কিন্তু ব্যাগ থেকে এই যে বের করে নিচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে দেখবে একটা দুটো করে জামা কাপড় নিতে নিতে কিন্তু অনেকগুলোই হয়ে যায়। আর যেহেতু ঠান্ডাটা সেরকম পড়েনি, তো হালকা পাতলা কিছু ঠান্ডার জামা কাপড়ও নিয়ে গিয়েছিলাম। আর বেশি ভারী ঠান্ডা পড়লে কিন্তু ভারী জামা কাপড়ও নিতে হতো, তাতে কিন্তু ব্যাগটা কিন্তু আরও অনেকটাই ভারী হয়ে যেত। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে একটা দুটো করে জামা কাপড় কিন্তু বেশি নিতেই হয়। আর গিয়েছিলাম তো কালী পুজো উপলক্ষে, তো আমার সে গিয়েছিলাম কালী পুজো উপলক্ষে, কিন্তু ঘোরা হয়নি। কিন্তু আমি কিন্তু কোথাও ঘুরতে যাইনি, তো ঘুরতে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। তো মেয়ে গিয়েছিল দুদিন, ওর মামা মামির সঙ্গে ঘুরতে গিয়েছিল দুদিন। তো আমি আর কিন্তু সেরকমভাবে কোথাও ঘুরতে যাইনি। শুধু যেদিন গিয়েছিলাম মানে পুজোর দুদিন আগে গিয়েছিলাম, পুজোর দিন শুধু পাড়াতেই মানে যে পুজো হয় সেখানটায় শুধু বৌদিদের সঙ্গে গিয়ে কিন্তু প্রসাদ নিয়ে এসেছিলাম আর মায়ের দর্শন করেছিলাম। সেখানটাই আমার মায়ের দর্শন, তাছাড়া কিন্তু আদার্স কোথাও কিন্তু ঘুরতে যাইনি। তো তোমরা অনেকেই জানো ধূপগুড়িতে কালী পূজা ভীষণ ভালো হয়, অনেকেই কিন্তু জানো, অনেকেই চেনো না ধূপগুড়ি জায়গাটা, অনেকেই চেনো। তো যে প্রতিবারই কিন্তু আমি যাই, কিন্তু এবার আমার কেন যেন মনটা একদমই চাইছিল না। আর মনটা ভালোও নেই, যেহেতু তোমাদের দাদাভাই অনেক দিন থেকে বাড়িতে নেই, তো বলেছিল কালী পুজোতে আসবে, তো আসলো না। আর মেয়ের এদিকে স্কুল কয়েকদিনের জন্য ছুটি দিয়েছিল, তো মেয়েও মানে ঘেনাচ্ছিল মামা বাড়ি যাবো মামা বাড়ি যাবো বলে, তো এর জন্য এই যে কিন্তু যাওয়া হয়েছিল। কিন্তু গিয়েও কিন্তু আমাকে অনেক বাড়িতে এসে কথা শুনতে হয়েছিল। তো আমাকে সরাসরি কথা শোনায়নি, কিন্তু আমার কানে এসেছিল যে দুদিনের জন্য বলে নাকি আমি কয়েকদিন গিয়ে থেকে আসলাম। তো এই যে মা বাবার কাছে এখন যাব না তো কার কাছে যাব বলো? যতদিন মা বাবা আছে তাদের কাছে তো কয়েকটা দিন গিয়ে থাকবোই বলো। তারপরে যে পরের দিন, এটা কিন্তু পরের দিন সকালবেলা, তো এসেই কিন্তু এই যে সংসারের কাজে লেগে পড়লাম, সংসার মানে জীবনে আবার ফিরে আসলাম। তো এই যে সকালে অনেকটাই দেরি হয়ে গেছিলো উঠানটা আজকে ঝাড় দিতে, তো একটু দেরি করেই উঠেছিলাম। তো আগের দিন জার্নি করে এসেছিলাম, আর রাতে না প্রচণ্ড মাইকের আওয়াজ আসছিলো, একদমই কিন্তু ঘুম হচ্ছিল না।
আর সকালবেলা টের পেয়েছিলাম, কিন্তু নানান কথা চিন্তা করতে করতে না উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো উঠেই পুরনো বাড়ির উঠানটা ঝাড় দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এইদিকে উঠানটা ঝাড় দিতে আসতে আসতে অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তো অনেকটা বেলা কি, বেলা কিন্তু সেরকমটা হয়নি, 7টার মতো কিন্তু এখন বাজে, তবুও মনে হচ্ছে যে অনেকটাই বেলা, যেহেতু সকাল সকাল রোদটা বেরিয়ে গিয়েছে, তো এর জন্যই মনে হচ্ছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো এদিকে যে বাসি উঠানগুলো ভালো করে আগে ঝাড় দিয়ে নেই, তারপরে বাকি যা কাজ আছে সেগুলো কিন্তু করব। আর কিছু কিছু মেয়েদের দেখবে শ্বশুর বাড়িতে কিন্তু তার কাজের শুধু আদর, তার কিন্তু কোনো আদর যত্ন কোনো কিছু নেই, শুধু তার যে হাতের কাজটা সেটাকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয়, তাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয় না। তো এরকম অনেকেই আছে, অনেকের ক্ষেত্রেই হয় সেটা, মানে তোমাদের আর সেভাবে বললাম না। তারপরে আমি এসে কিছু জামা কাপড় বেরিয়েছিল সেগুলো কিন্তু কাচতে চলে গেলাম। আর কোথাও গেলে দেখবে বাচ্চা কাচ্চা থাকলে একটু জামা কাপড় কাচতে হয়। তো এগুলো যে ঘুরতে গিয়েছিল, তো আর সেগুলো ওখান থেকে কেচে আনিনি, কারণ ব্যাগে করে আনলে আবার কাচতে হয়, ব্যাগের একটা কীরকম গন্ধ থাকে, ভালো লাগে না। তো যে আমার জামা কাপড় কিন্তু কিছুই ছিল না, শুধু মেয়েরই কয়েকটা কিন্তু জামা কাপড় ছিল। তো এগুলোর মধ্যে যে দুর্গাপুজোতে কিছু গায়ে দিয়েছিল সেগুলো কিন্তু আর কাচা হয়নি। তো ভেবেছিলাম একেবারে কালী পুজো ঘুরে তারপরে কিন্তু ধুয়ে কেচে তুলে রাখবো। তারপরে এদিকে দেখো এই যে আমার জামা কাপড়গুলো কিন্তু কাচা হয়ে গেছে। তোমাদের সাথে অনেক কথাই বললাম, বলতে বলতে আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এদিকে ঘরটাও কিন্তু মুছে নিয়েছি। আর কালকে তো দেখিয়েছিলাম ঘরটার কি অবস্থা হয়েছিল। তো আজকে ঘরটা যখন মুছছিলাম, মানে এত ঘোলা কালো জল বেরোচ্ছিল ঘরটা থেকে, মানে একদম কি বলবো, মনে হচ্ছিল যে না যেন একদম ঘরের মধ্যে এত ধুলোর সর পড়েছিল। তো যে ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে কিন্তু জামা কাপড়গুলো কাচতে চলে গিয়েছিলাম। তারপর কিন্তু আমি স্নানটাও কিন্তু এখন সেরে নেব। তো এই যে দেখো সমস্ত জামা কাপড়ের দিকে কেচে দিয়েছি, আর রোদটা কিন্তু বেশ বেরিয়ে গিয়েছে। আর আমাদের তো এখানটায় সকালবেলায় এই উঠানে কিন্তু রৌদ্র চলে আসে, আর দেখে মনে হয় কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন সেরকম বেলা হয়নি, 8টার মতো কিন্তু বেজে গেছে। আর এখানটায় দেখছি অনেকগুলো ডালের বড়ি রোদে দিয়ে রেখেছে। আর আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো না এদিকে কি অবস্থা, বাড়িতে ছিলাম না, গাছটাতে জল দেওয়া হয়নি, তো গাছটা একদম মরেই গেছে, গাছটাকে আর বাঁচাতে পারলাম না। তো গাছটা যে তুলে ফেলে দিতে হবে, আর একটা এনে কিন্তু লাগাতে হবে। তারপরে এই যে দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম, যেহেতু আমার দুপুর থেকে রান্না করতে হবে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি। তো এদিকে যে চাল বেটে নিচ্ছিলাম, আতপ চাল, তো এগুলো দিয়ে বেগুন দিয়ে বেসন দিয়ে কিন্তু বড়া করব। তো যে অল্প চাল ছিল জন্যই মিক্সিতে দেইনি, তো ভাবলাম পাটাতেই বেটে নিই চালটুকুনো।
তারপরে যে ভাতের ফ্যানগুলো ঝরে গিয়েছিল সেগুলোই কিন্তু গরুকে দিতে চলে এসেছিলাম। আর রোদটা না এত উঠেছে, মানে এখনও মানে রোদের তেজটা কিন্তু কমছে না। দুপুরবেলা কিন্তু বেশ কিন্তু গরম লাগছিল। আর আমার বাবার বাড়িতে কিন্তু সেরকম রোদ থাকে না, ওদের বাড়িটা কিন্তু ঠান্ডা ঠান্ডা। আর এখানটায় দুটো বাড়িতেই কিন্তু সকাল থেকে ভীষণ রোদ্র লাগে। তারপরে যে আমার এদিকে বেগুন ভাজার জন্য যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছিলাম, বেসন, চালের গুঁড়ো, হলুদ, আর ভেবেছিলাম দুটো কাঁচা লঙ্কা বেটে দেবো, কিন্তু সেটা ভুলে গিয়েছিলাম, যেহেতু আমাদের লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না, তো সেটা ভুলে গিয়েছি। আমার কী করব, লবণ আর হলুদ দিয়ে মাখিয়েই কিন্তু বড়াগুলো ভেজে নেব। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ও তো কালী পুজোতে আসার কথা ছিল, তো ভেবেছিলাম বাড়িতে যাই, আমি বাড়িতে গেলে 6-7 দিন দেরি হবে, এর মধ্যে হয়তো চলে আসবে, কিন্তু সেটাও না, সেই এসে কিন্তু আমাকে সেই ফাঁকা ঘর ফাঁকা বাড়ি কিন্তু দেখতে হচ্ছে। ও বলছে আরও কয়েকটা দিন দেরি হবে, তো ওই যে এরকমটাই করে ও জানো, গেলে আসতে একদমই চায় না, আর আসলে কিন্তু একদমই যেতে চায় না। তো এইভাবে করলে হয় বলো তো, মেয়েরও ওইদিকে মনটা কিন্তু খারাপ। তো ও বলে বলে কিন্তু হয়রান হয়ে গেছে, বাবা কবে আসবা কবে আসবা। তো এই যে আর কয়েকদিন পরেই আসার কথা, তো যেদিন আসবে সেদিন মানে ওকে দিয়ে আর বিশ্বাস নাই। আর ও বাড়িতে ছিল না জন্যই ভাবলাম কয়েকটা দিন গিয়ে থেকে আসি। আর দেখো যারা বোঝে তারা কিন্তু বলে যে যাও, বাড়িতে নেই যেহেতু, ছেলে যেহেতু বাড়িতে নেই, তাহলে একটু মা বাবার কাছে গিয়ে থেকে আসলে কিন্তু মনটা ভালো লাগে। কিন্তু সেটা না বলে আমাকে আরও উল্টো কথা শুনতে হয়েছে যে বাবার বাড়িতে গিয়ে কম দুদিনের কথা বলে গিয়ে বলে কয়েকদিন থেকে আসলাম। তো কয়েকদিন এক গিয়েছিলাম, এক মঙ্গলবারে গিয়েছিলাম, আরেক বুধবারে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। তো 7-8টা দিনেরই তো কথা ব্যাপার ছিল। আর মেয়ের তো যেহেতু স্কুলটা বন্ধ ছিল এর জন্যই কিন্তু গিয়েছিলাম। তো স্কুলে খুলেই কিন্তু আবার এদিকে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, তো পরে আর যাওয়ার সুযোগ পাবো না। তো ভাবলাম যাই কয়েকটা দিন থেকে আসি। তো তোমাদের সাথে অনেক কথাই বললাম, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বেগুন ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যের যা যা কাজ ছিল সেগুলো কাজকর্ম সেরে কিন্তু আমি এদিকে কিছু আটা ছাঁকতে বসে গেছি। যেহেতু রুটি বা গোলা রুটি কিছু একটা করব রাতে, তো ভাবলাম আটাগুলো ছেঁকে রেখে দিই, তাহলে অনেকটা এগিয়ে থাকবে। আর আটা দেখো রান্না মানে কিছু বানাতে গিয়ে যদি আটা ছাঁকা না থাকে একদমই কিন্তু ভালো লাগে না। তো এই যে একটা নতুন একটা বালতি দেখতে পাচ্ছ লাল, এটা কিন্তু আমি রেখেছিলাম, চুল দিয়ে রেখেছিলাম। বালতিটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু দেখতে বেশ কিন্তু ভালোই। তো মেয়ে বলছিল মা এত সুন্দর বালতিতে আটা রাখবে, তো বললাম যে এটা আটা রাখার জন্যই আমি বালতিটা রেখেছিলাম। তো অনেক দিন থেকেই ভাবছিলাম বালতি একটা কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। তো সেদিন একটা চুলালা দাদা এসেছিলো, তো কিছুটা চুল ছিল, তো ভাবলাম ফেলে দেবো কেন, ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দরকারি জিনিস কিন্তু হয়ে যায়, সংসারে কিন্তু কোনো না কোনো কাজে লেগেই যায়। তো তোমাদের সাথে অনেক কথাই বললাম, তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।